আমি তিনটি দোয়ার কথা আপনাদেরকে শুনাই কোরআনে কারিমে সেগুলোর উল্লেখ করে আল্লাহ আমার সাথে সাথে সার্টিফিকেট দিয়ে দিয়েছেন এবং বলেছেন এই দোয়াগুলো আমার নেককার বান্দারা আমার কাছে করেছে আমি সেগুলোকে মঞ্জুরও করে দিয়েছি সেই রকম তিনটা দোয়া আমরা যদি আমাদের জীবনে পাঠ করি জীবনের সকল সমস্যার জন্যই কিন্তু এই তিনটা দোয়া ঘুরে ফিরে আমাদের প্রযোজ্য হবে তার একটা হলো কঠিন বিপদে কঠিন মুসিবতে রক্ষার যখন কোনো পথ খোলা নাই দেয়াল যখন পিঠের সাথে লেগে গেছে এরকম সময়ে আমরা দেখেছি আল্লাহর একজন নবী ইউনুস সালাম আল্লাহর কাছে কিছু বাক্য বলে প্রার্থনা করেছেন আল্লাহতালা তাকে বিপদ থেকে উদ্ধার করেছেন কি দোয়া ছিল সেটা মাছ মাছের পেটে থেকে অন্ধকারের মধ্যে থেকে যেখানে মৃত্যু সুনিশ্চিত সেই জায়গায় তিনি অবস্থায় সেই অবস্থায় আল্লাহর কাছে দোয়া করেছেন আল্লাহ ইলাহ ইল্লা আন তা সুবহানক ইন্নি মিনাজ জ দোয়া করে বলেছেন আল্লাহকে আহ্বান করে ডেকে বলেছেন ও আল্লাহ লা ইলাহা ইল্লাহ আং আপনি ছাড়া কেউ সত্যিকারের মাহবুদ নেই ইন্নি মিনাস সুবহানক আপনার পবিত্রতা বর্ণনা করছি ইন্নি কুন্তু মিনাজ লেমিন আমি হলাম জালেম তার অন্তর্ভুক্ত আমি নিজের প্রতি নিজে অবিচার করেছি আমি নিজে ভুল করেছি আল্লাহ আল্লাহর কাছে এই দোয়া করে এই বাক্যগুলো বলে আল্লাহর কাছে দোয়া করেছেন কে ইউনুস রসাল্টুসাল্লাম লাই লাই লা আনতা শুভানী কুন্তুমিনা আল্লাহ তালা এই দোয়া উল্লেখ করার পর বলছেন ফাস্তা জাম আলা ওয়াজ্জয়িনা হোমিন গাম এই দোয়া করার পর আমি তার ডাকে সাড়া দিয়েছি ইউনুসের ডাকে সাড়া দিয়েছি এবং তার বিপদ থেকে তাকে উদ্ধার করেছি এর পরের অংশটা বেশি গুরুত্বপূর্ণ আমাদের জন্য এরপর আল্লাহ বলেন ওয়াকাযালিকা নুজিল মুমিনিন যেভাবে ইউনুস আলাইহিস রক্ষা করেছি একইভাবে ভাবে ईमानदारদেরকে কিয়ামত পর্যন্ত আগত ईमानदारদেরকে বিপদ থেকে রক্ষা করব এই দুআর মাধ্যমে কোন দুআর মাধ্যমে দোয়া ইউনুসের মাধ্যমে যে কোন বিপদে পড়ে গেছেন কোরান কুরআনে বর্ণিত কবুল হওয়া দোয়া নিশ্চিত আল্লাহর কাছে গ্রান্টেড কবুল হওয়া দোয়া আল্লাহর নবীর দোয়া আল্লাহ কবুল করেছেন সেটা আল্লাহ জানিয়েও দিয়েছেন আবার বা ইমানদার বান্দারা করলে সেটাও কবুল করবেন ওয়াদা করেছেন শুধু তিনি ওয়াদা করছেন তা নয় নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বলেছেন আল্লাহর কোনো বান্দা যখন ইউনুস আলি ইসলাতাম এর দোয়া আল্লাহিল্লাহ এটা মূলত আল্লাহর প্রশংসা মাখা একটা বাক্য যেটার মাধ্যমে দোয়াও লুকায়িত আছে আল্লাহর কাছে প্রার্থনা আছে এর মধ্যে অন্তর্নিহিতভাবে এই বাক্যের মাধ্যমে যে ব্যক্তি দোয়া করে নবী কেমসাল্লা সাল্লাম বলেছেন সে দোয়া কবুল না হয়ে পারে না তাহলে যে কোনো বিপদ আপদে কোরআনের একটা কবুল হওয়া দোয়া আপনি পাঠ করতে পারেন সেটা হলো হল ইন একটা সেই বাক্য হল আল্লাহকে ডেকে বলবেন ও আল্লাহ লা মানুষের জীবনে আরেকটা বড় সমস্যা হলো অসুখ বিসুখ দুরারোগ্য ব্যাধি এমন মুসিবত এমন অসুখ যে অসুখ থেকে আরোগ্য লাভের কোনো উপায় আমরা খুঁজে পাচ্ছি না সাধারণ চিকিৎসা আমরা গ্রহণ করব শুন নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন তোমরা চিকিৎসা গ্রহণ করো রোগ হলে ঔষধ সেবন করো আপনার কোন দুষ্টু জিনের প্রভাব যদি আপনার মধ্যে হয়ে থাকে বলে প্রমাণিত হয় তাহলে আপনি কোরআন হাদিস এর আলোকে ঝাড়ফুঁক করেন ঠিক আছে এগুলা গ্রহণ করেন তবে মূল কাজ ওই আসল জায়গায় দরখাস্ত করে রাখেন কারণ মঞ্জুর হবে সেখান থেকে আর সেটার জন্য আল্লাহ নবী আয়ুব আলাইসাল্লামের একটা দোয়া আল্লাহ খুব পছন্দ হয়েছে কোরআন সেটা উল্লেখ করেছেন ওনার দোয়াটাও আল্লাহ তালা কবুল করেছেন কবুল করেছেন তিনি কি বলেছেন তিনি বলেছেন তার অসুখটা ছিল অনেক মারাত্মক অসুখ অনেক কষ্টের অসুখ যে অসুখের কারণে তার কষ্টের শেষ সীমানায় তিনি পৌঁছে গেছেন এত কষ্ট এত যন্ত্রণা এত অসুখ এটা থেকে রক্ষার জন্য তিনি বলেছেন ইমা সানিয়ত দৌর আমার কষ্ট আমাকে পেয়ে বসেছে কষ্ট পেয়ে বসেছে আমার অনেক কষ্ট আল্লাহ অনেক অসুখ ও তার আমার এমিন অথচ আপনি সকল দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু অর্থাৎ আমার প্রতি রহম করেন এটা বলার পর আল্লাহ বলছেন ফাস্টু ফাকেশাদ না বিহি মা মা বিহি মিন দোর এই দোয়া করার পর আমি তার দোয়া কবুল করেছি এবং তার বিপদকে দূর করেছি তাহলে অসুখ বিশুখ হলে আইয়ুব আলাইহিস সালামের দোয়াটা করবেন সেটা কি анনিমা সানিয়াত দুররু আনতার হামুর রাহিমিন তোমার রব্বি анনিমা সানিয়াত দুররু আনতার হামুর রাহিমিন আল্লাহ আমার অসুখে পেয়ে বসেছে অনেক কষ্ট হচ্ছে আপনি আর হামুর রাহিমিন আপনি সবচেয়ে বড় দয়া হলো মুসা দরকে একটা বওনা পাওয়া যায় সেই বওনা সম্পর্কে মুহাদ্দিস অনেক গায়েব বলেছেন কিন্তু বর্ণার যে মূল মর্ম সেটা ঠিকই আছে বিশুদ্ধ বিভিন্ন হাদিসের আলোকে বর্ণিত এই আয়াতের আলোকে বর্ণিত তা হলো বান্দা যখন আল্লাহর কাছে হে আর হামুর এরকম বলে পরে চায় মনে চাওয়াগুলো পেশ করে গোসা বলতে না পারলেও আল্লাহ কবুল করবে আপনি কিছু না বলতে পারেন শুধু কাঁদেন শুধু কাঁদেন আর মনে মনে আল্লাহকে বলেন আল্লাহ আলী এবং বিজাতি শুধুর মনের খবর রাখেন দোয়া কবুল হবে আল্লাহ নিজেরা দোয়া করতে হবে ভাই আপনার ঘরবাড়ি বাড়ি উদ্বোধন করবেন গাড়ি উদ্বোধন করবেন যাই করবেন সব কিছুতে ওই দোড়ার জন্য হুজুর ভাড়া করতে হবে এই নির্দেশ কোরআন হালিস কোথাও দেয় নাই বরং আলেমদের কাছে দোয়া চাইবেন ঠিক আছে কিন্তু নিজের দোয়াটা নিজে আল্লাহর কাছে পেশ করবেন চেষ্টা করবো না ইনশাল্লাহ আরেকটা দোয়া হলো নিঃসন্তান মানুষের দোয়া সন্তান হচ্ছে না আল্লাহর কাছে এই কষ্ট দূর করার জন্য আপনি দোয়া করলেন তো কোরআনে একটা মাকবুল মুস্তাজাব আল্লাহর কাছে কবুল হওয়া গ্যারান্টেড দোয়ার নজির আমরা পাই আল্লাহর বি জাকি আল্লাহ সাল্লাহুসাল্লাম তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন কি বলে ও জাকারি আয় না দা রব্বী লাল নি ফার দা ও আন্তঃখাইরুল ওয়ারিফিন আর জাকি আল্লাহল্লাহসাললাম তিনি আল্লাহকে ডেকে বলেছেন রব্বী আমার রব লা তর নি ফার আমাকে একা একা রেখেন না ছেলে নাই মেয়ে নাই নিঃসন্তান এরকম একা রাখিন না

নবীরা অমুক অমুক এভাবে আমার আল্লাহ আল্লাহ বলেছেন তার বান্দাদের এই দোয়ার পরে ফাস্তা যাবে না আল্লাহ তালা তাদের দোয়া কবুল করেছেন অতএব কোরআনে কবুল হওয়া ফরমেট এই তিনটা দোয়া যদি আমরা করি জীবনের সকল সমস্যায় কোরআন বর্ণিত দোয়া আমরা আল্লাহর কাছে করার সুযোগ পেলাম চেষ্টা করবো না ইনশা আল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে কোরআন এবং হাদিসের আলোকে বিশুদ্ধ পদ্ধতিতে আল্লাহর কাছে দোয়া করার তৌফিক দান করুন